ভাইরাল মিজানের এখন সময় ভালো যাচ্ছে। রাজার রাজমুকুট নিয়ে রাস্তায় এভাবে ঘোরাঘুরি করতেছে। আপনারা দেখেন, তাকে ঘিরে এখন উৎসাহ জনতা। আমরা কিন্তু সকাল থেকেই ভাইরাল মিজানের হোটেলে ছিলাম। হঠাৎ করে দেখি রাজার রাজমুকুট নিয়ে ভাইরাল মিজান রাস্তায় হাজির। অবাক কাণ্ড। আপনারা জানেন, আমাদের মিরপুরের ভাইরাল রিক্সাওয়ালার সেই মুকুট আজ ভাইরাল মিজানের মাথায়। হাজার হাজার দর্শক ছুটে এসেছে ভাইরাল মিজানের হোটেলে ভালোবাসার টানে। আমরা অবাক হয়ে দেখতেছি যে মিজানের মাথায় এই রাজার রাজমুকুট। এই দেখেন কত জনতার ভিড়, সবাই খাওয়া দাওয়া বাদ দিয়ে মিজানের সামনে এসে চলে এসেছে। এখানে সেই ভাইরাল মুকুটালা রিক্সা চালক চাচা এখানে খেতে এসেছে তার ফ্যামিলি সহ। আর ওনাদের জন্য আজকের খাবার একেবারে ফ্রি। আজকে এক বোন 30 জনের খাবারের টাকা দিয়ে গেছে। মিজান ভাই কিন্তু রাস্তায় হেঁটে হেঁটে সেই টিকিটগুলো, সেই টোকেনগুলো মানুষকে বিতরণ করেছে। আমরা দেখতে পারতেছি যে ভালোবাসা কাকে বলে। এই যে মিজান ভাই দেখেন, মাথায় মুকুট নিয়ে চারিদিকে হাত নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে। বৃদ্ধ মহিলাকে মা বলে সমর্থ দিল ভাইরাল মিজান। আসলে কোনো অসহায় মানুষ যদি এখানে আসে, তাকে কিন্তু খুব আপ্যায়ন এবং সম্মানের সাথে তাদেরকে ফ্রি খাওয়ায়। আজকে আমরা দেখলাম যে অসহায় মানুষগুলো খেতে এসেছে, তাদের জন্য স্পেশাল ঠান্ডা পানি নিয়ে আসলো ভাইরাল মিজান। আমরা আরো দেখি, চলেন সবাই সাথে থাকবেন। যশোর থেকে, খুলনা থেকে কিছু মানুষ আসছে সকাল সকাল ভাইরাল মিজানকে এক পলক দেখার জন্য।
এই যে অন্ধ লোকটি, উনি কিন্তু ফ্রি খাচ্ছে আজকে। আজকে 30 জন টার্গেট, যে 30 জন মানুষকে ফ্রি খাওয়াবে ভাইরাল মিজান। তো উনি খেয়ে মিজান ভাইকে মন থেকে দোয়া করলো, মিজান যেন আরো উপরে উঠতে পারে, আরো ভালো কিছু করতে পারে। এখানে উৎসাহ জনতার ভিড়, এই দৃশ্য দেখে সবাই খুবই প্রশংসা করলো ভাইরাল মিজানকে। আর আপনাদের একটা সুখবর দেওয়া উচিত, এই ভাইরাল মিজানের এখানে কিন্তু 5 রুমের একটা অস্থায়ী দোকান করে দেবে বার্গার এক কোম্পানি। তো আমরা দোয়া করব ভাইয়ের দোকানগুলো যেন একেবারে দ্রুত হয়ে যায়, তাহলে এই মানুষগুলো বসার জন্য কিছু জায়গা পাবে। এখানে অনেক মানুষ আছে যারা
দর্শক, আমরা দেখতে পারতেছি রাজার মুকুট নিয়েছে ভাইরাল মিজান ভাই। এই যে রাজার মুকুট, রাজার মুকুট দেখেন,
আমার টাকাইছে।
আমরা দেখতে পারতেছি দর্শক, রাজার মুকুট নিয়ে আজকে ঘুরতেছে, রাজার মুকুট নিয়ে ঘুরতেছে ভাইরাল মিজান। এই যে দেখেন, রাজার মুকুট নিয়েছে আজকে। এই যে, এই যে
মিজান ভাই একটু দাঁড়ান, ভাই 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 একটু আপনি দাঁড়ান, মিজান ভাইয়ের সাথে ছবি দেবেন। মিজান ভাইয়ের সাথে দেন না ভাই, দেন না। আরে আরে ভাই, বোঝার চেষ্টা করেন না।
আমার বাপে কেন না খেয়ে, আমার বাপে কেন না খেয়ে রাখবো, আমার মা কেন মানুষের দুয়ারে দুয়ারে যাবে?
এখন ঘটনা হয়েছে ভাই, মিজান ভাইয়ের সাথে দাঁড়ান এক মিনিট। এই যে দেখতেছেন মিজান ভাইয়ের সাথে যে ছেলেটা দাঁড়ানো, সে অসহায়।
ওই ভাই একটু লাগাই দেন তো, লাগাই দেন।
সমস্যা হয়েছে, উজ্জ্বল করবো, আমার ইজ্জতটা বাঁচিয়ে রাখবো। আমার বাপে না খেয়ে থাকে, আমি আজকে আপনি হোটেলে ভাত খাই আমি বাড়িতে
ওই মিজান বাইরে, মিজান বাইরে লাগান, মিজান বাইরে, ওই মিজান বাইরে লাগান।
নাম্বারটা দিয়ে দেন ভাই প্লিজ।
এখন ঘটনা হয়েছে সহযোগিতা চাচ্ছে যাতে করে এর বাপরে একটা অটোরিকশা কিনে দিতে পারে। এখন এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান?